আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, U S embassy Dhaka. পাঁচ অগাস্ট দুই হাজার পঁচিশ ইউএস ডিপার্টমেন্ট অফ স্টেট একটি রুল জারি করেছে। সেখানে তারা বলেছে যে আমেরিকান ভিসা পেতে হলে ভিসা প্রার্থীদেরকে সর্বোচ্চ পনেরো হাজার ডলার অর্থাৎ প্রায় উনিশ লাখ টাকা বন্ড পে করতে হবে, এক প্রকার বন্ধক বা জামানত বা মুচলেকা পে করতে হবে। এই বিষয়ে আপনাদের যা যা জানা দরকার তা জানাবো এই ভিডিওতে। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। কনসালটেশন প্রয়োজন হলে ভিডিও টাইটেলে দেওয়া ইমেইল আইডিতে ইমেইল করুন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করুন, আমার অ্যাসিস্ট্যান্ট আপনাদেরকে সাহায্য করবে। চলে যাচ্ছে মূল প্রসঙ্গে। এই বন্ডের ব্যাপারটা কিভাবে এলো? এটা কিন্তু ট্রাম্প আগের বার যখন যখন ক্ষমতায় ছিলেন তখনও একবার অ্যাপ্লাই করেছিলেন, কিন্তু সফল হতে পারেন নাই, কারণ তখন করোনা প্যান্ডেমিক কোভিড নাইন্টিন শুরু হয়ে যায়, যে কারণে এটা আর অ্যাপ্লাই করা হয়নি বা ওরকমভাবে ইমপ্লিমেন্ট করা সম্ভব হয়নি। এখন আবার সেটা তিনি নিয়ে এসেছেন। বিষয়টা এরকম যে ফিসক্যাল ইয়ার দুই হাজার তেইশের রিপোর্ট অনুযায়ী, ওভারস্টে রিপোর্ট অনুযায়ী, যে সকল দেশের নাগরিকরা আমেরিকাতে এসে ওভারস্টে করেছে তার একটা পার্সেন্টেজ বা রেট বের করা হয়েছে যে কত পার্সেন্ট, ধরেন বাংলাদেশের লোক আমেরিকায় যাচ্ছে, কত পার্সেন্ট ওভারস্টে করছে। এখানে কিন্তু ইলিগাল ইমিগ্রেন্টদের কথা বলা হয়নি, বলা হয়েছে রেটটা হচ্ছে কতজন ওভারস্টে করেছে। ধরেন আপনাদের আপনাকে আমেরিকায় প্রবেশ করার সময় ছয় মাসের অনুমতি দেওয়া হলো, আপনি সাত মাস থেকে চলে আসলেন, অর্থাৎ আপনি সেই ওভারস্টের মধ্যে পড়ে যাচ্ছেন। এই রেট অনুযায়ী বেশ কিছু কান্ট্রিকে, বেশ কিছু দেশকে এই পাইলট প্রোগ্রামের আওতায় আনা হয়েছে। পাইলট প্রোগ্রাম এই কারণে, কারণ হচ্ছে এই প্রোগ্রামটি, এই যে বন্ড পে করে ভিসা নেওয়ার ব্যাপারটি, এটি চালু হবে বিশ অগাস্ট দুই হাজার পঁচিশ, শেষ হবে পাঁচ অগাস্ট দুই হাজার ছাব্বিশ। এরপরে যদি তারা এক্সটেনশন করা প্রয়োজন মনে করে, এটা পরবর্তী নির্দেশনা দিবে। আপাতত এটি একটি টেম্পোরারি অর্ডার, চালু হয়ে গেছে অলরেডি, ইমপ্লিমেন্টেশন হচ্ছে বিশ অগাস্ট দুই হাজার পঁচিশ থেকে, চলমান থাকবে পাঁচ অগাস্ট দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। আচ্ছা, তো বিষয়টা কিভাবে কাজ করবে? বিষয়টা এরকম হবে, যে সকল দেশের নাগরিকরা এই প্রোগ্রামের আওতায় আসবেন, তাদের তারা যখন ভিসা ইন্টারভিউ দিবেন, সেই ভিসা ইন্টারভিউতে অফিসার যদি তাকে ভিসা দিতে চায়, অ্যাপ্রুভ করে, এলিজিবল মনে করে, তখন অফিসার, কনসুলার অফিসার ভিসা প্রার্থীকে নির্দেশনা দিবেন যে আপনি, এবং কনসুলার অফিসারই নির্ধারণ করবেন তিনটা বন্ড হতে পারে। এক হতে পারে পাঁচ হাজার ডলার পে করতে বলতে পারে, যেটা কিনা ছয় লাখ পঁচিশ হাজার টাকার মতো, অথবা দশ হাজার ডলার পে করতে বলতে পারে, যেটা কিনা বারো লাখ পঞ্চাশ হাজার টাকার মতো, আর অথবা পনেরো হাজার ডলার পে করতে বলতে পারে বন্ড হিসেবে, যা কিনা আঠারো লাখ পঁচাত্তর হাজার ডলার টাকার মতো।
সো এটা কনসুলার অফিসার নির্ধারণ করবেন এবং তিনি ডিরেকশন দিবেন। সেই ডিরেকশন অনুযায়ী ভিসা প্রার্থীকে যেটা করতে হবে সেটা হচ্ছে তাকে এই বন্ডটা ইউএস গভর্নমেন্টের, ফেডারেল গভর্নমেন্টের ওয়েবসাইট একটা আছে পে ডট গভ, সেই ওয়েবসাইটের মাধ্যমে এই বন্ডটা পে করতে হবে এবং তাকে form I three five two I three five two এটা ফিল আউট করতে হবে এবং সাবমিট করতে হবে। বন্ড পে করার জন্য যে সমস্ত টার্মস অ্যান্ড কন্ডিশনস আছে সেটা I three five টুতে আছে। হুম কাজেই হ্যাঁ, আর এখানে আরেকটা কথা বলা হয়েছে যে কোনো থার্ড পার্টির মাধ্যমে এই পেমেন্ট করা যাবে না, কোনো থার্ড পার্টি ওয়েবসাইটের মাধ্যমে এই পেমেন্ট করা যাবে না, সরাসরি পে ডট গভ থেকেই পেমেন্টটা করতে হবে। এবং এই প্রোগ্রামের আওতায় যারা বন্ড পেমেন্ট করে ভিসা নিয়ে আমেরিকাতে যাবেন তারা শুধুমাত্র তিনটি এয়ারপোর্ট দিয়ে প্রবেশ করতে পারবেন। সেই তিনটি এয়ারপোর্ট হচ্ছে Boston Logan International Airport, B O S যেটা, John F Kennedy International Airport J F K, আর ওয়াশিংটন ডালেস, ডালেস এই উচ্চারণটা একটু ভিন্ন, ডালাস না কিন্তু, এটা হচ্ছে ডালেস, এরকম Dulles, Washington Dulles International Airport, I A D যা সংক্ষেপ। হুম তো এটা কিন্তু টেক্সাসের ডালাস না, এটা ওয়াশিংটন ডালেস, এরকম উচ্চারণ। এই এয়ারপোর্ট, এই তিনটা এয়ারপোর্ট ব্যবহার করেই আপনি প্রবেশ করতে পারবেন। আচ্ছা, বন্ড রিটার্ন করবে কিনা? হ্যাঁ, অবশ্যই রিটার্ন করবে। কিভাবে রিটার্ন করবে? যদি আপনি ভিসা হোল্ডার, আপনার যে তারিখের মধ্যে আপনাকে আমেরিকা থেকে বের হওয়ার কথা বলা হয়েছে আপনি প্রবেশ করার সময়, সেই সময় বা তার আগেই আপনি বের হয়ে আসেন, এটা একটা হতে পারে। আরেকটা হতে পারে আপনি ভিসা এক্সপায়ার করার আগে ট্রাভেল করলেনই না। আরেকটা হতে পারে আপনাকে কোনো ইউএস পোর্ট অফ এন্ট্রি থেকে অর্থাৎ এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানো হলো, ঢুকতে দেয়া হলো না। এই তিন ধরনের ক্ষেত্রে আপনি বন্ড ফেরত পাবেন। আর যদি বন্ডে যে টার্মস অ্যান্ড কন্ডিশনস আছে তার ব্রিচ করেন, ব্যত্যয় ঘটান, তাহলে কি করা হবে সেটাও বলা আছে। যদি আপনি ভিসা যতদিন দেয়া হয়েছে অনুমতি থাকার জন্য আমেরিকাতে, ততদিনের পরে আমেরিকার বাইরে আসেন, আমেরিকা থেকে বের হন, অর্থাৎ ওভারস্টে করেন, তাহলে আপনার এই বন্ডটা আপনি চুক্তি ভঙ্গ করলেন, সেক্ষেত্রে হয়তো তারা আপনাকে এই বন্ড পেমেন্টটা রিফান্ড করবে না। আপনি রয়ে গেলেন এবং কখনোই ফিরে আসলেন না। এক তো হচ্ছে ওভারস্টে করে ফিরে আসলেন, এটা হচ্ছে প্রথমটা। আর এটা হচ্ছে ওভারস্টে করলেন এবং থাকতেই থাকলেন, আমেরিকা থেকে বের হলেন না, তাহলে আপনার বন্ডটা রিফান্ড হয়তো করবে না।
আপনি যদি নন ইমিগ্রেন্ট ভিসা নিয়ে গিয়ে অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাসের জন্য অ্যাপ্লাই করেন এবং অ্যাসাইলাম এর জন্য আবেদন করেন, তাহলেও এই বন্ড রিফান্ড করবে না। এরকম বেশ কিছু নির্দেশনা দেওয়া আছে এবং I three five two যে ফর্ম, সেখানে ডিটেলস টার্মস অ্যান্ড কন্ডিশনসগুলো দেওয়া আছে। বেশ বিভিন্ন জালে বেঁধে রাখার মতো বিষয়, যাতে করে ভিসা পেয়ে আপনারা গিয়ে আবার ফিরে আসেন। প্রসঙ্গত বলে রাখি, এই যে পুরো প্রক্রিয়া, এটি শুধুমাত্র প্রযোজ্য হচ্ছে বি ওয়ান এবং বি টু নিয়ে যারা আমেরিকাতে যাচ্ছেন তাদের উপর, অন্য কোনো ভিসা ক্যাটাগরির উপর এটা এখনও প্রযোজ্য করা হয়নি। শুধুমাত্র B one B two non immigrant visitor visa, যারা ভিজিটর বিজনেস বা প্লেজার বা ট্যুরিজম বা মেডিকেল ট্রিটমেন্টের জন্য যারা যাচ্ছেন বা কনফারেন্স, এ ধরনের ট্রেড ফেয়ার, এ ধরনের কাজের জন্য যারা যাচ্ছেন তাদের উপর এই প্রোগ্রামটি প্রযোজ্য হচ্ছে। আচ্ছা, এখন প্রশ্ন দাঁড়ায় যে আমরা বাংলাদেশিরা কতটা এফেক্টেড বা আমরা এই লিস্টে আছি কিনা বা আমাদের উপর প্রযোজ্য হয়েছে কিনা। এই বিষয়ে আমি আলাদা একটি ভিডিও করব যে আমরা কতটা ঝুঁকিতে আছি, ডিপেন্ডিং অন the rate, যে দুই হাজার তেইশের যে ফিসক্যাল ইয়ার দুই হাজার তেইশের যে ওভারস্টে রেট, ওই রেটের চার্টটা আমি কালেক্ট করেছি। ওই রেটের চার্ট অনুযায়ী বাংলাদেশ কতটা ঝুঁকি ঝুঁকিতে আছে এটা অ্যানালাইসিস করে আরেকটা ভিডিওতে আমি বলবো। এই ভিডিওতে শুধুমাত্র এই যে পনেরো হাজার ডলারের যে বিষয়টা, এটা খোলাসা করার জন্যই, ব্যাখ্যা করার জন্যই এই ভিডিওটা করা। এখন পর্যন্ত দুটি কান্ট্রিকে এই প্রোগ্রামের আওতায় নিয়ে আসা হয়েছে, অর্থাৎ এই দুটি কান্ট্রির নাগরিকরা তারা যে দেশ থেকে আবেদন করুক না কেন তারা এই প্রোগ্রামের আওতায় পড়বেন। কান্ট্রি দুটি হচ্ছে মালাউই আর জাম্বিয়া। এই দুটি দেশের নাগরিকরা American B one B two ভিসার জন্য আবেদন করলে যদি তার ভিসা কনসুলার অফিসার অ্যাপ্রুভ করে, ভিসা দিতে চায়, তখন তাদের নাগরিকদেরকে সেই সার্কামস্ট্যান্স অনুযায়ী কনসুলার অফিসার ডিটারমাইন করবে যে পাঁচ হাজার ডলার না দশ হাজার ডলার না পনেরো হাজার ডলার বন্ড পে করতে হবে। এটা তখন কনসুলার অফিসার বলে দিবেন, ডিরেকশন দিয়ে দিবেন এবং ডিটেলস ইনফরমেশন দিয়ে দিবেন কিভাবে পেমেন্টগুলো করতে হবে, তারা পেমেন্ট করবে। আপাতত এই দুটি দেশ। কিন্তু আমি এখানে আপনাদেরকে বলে রাখি, এই দুটি দেশের যে রেট, মানে ওভারস্টে rate B one B two নিয়ে মালাউই এবং জিম্বাবুয়ের সরি জাম্বিয়ার যে নাগরিকরা দুই হাজার তেইশের রিপোর্ট অনুযায়ী আমেরিকাতে গিয়েছেন এবং ওভারস্টে করেছেন, তার যে রেট কত পার্সেন্ট ওভারস্টে করেছে, তার চেয়ে কিছু কিছু দেশ আছে অনেক বেশি ওভারস্টে করেছে, কিন্তু তাদেরকে এখনও এই লিস্টে আনা হয়নি। কাজে বোঝা যাচ্ছে যে ওভারস্টে রেট ধরে হয়তো এই কাজটা নাও হতে পারে। ফর এক্সাম্পল, সম্ভবত আমি একটু দেখেই বলি, একটা নিয়ারলি ফোরটি এইট পার্সেন্ট দেখলাম একটা কান্ট্রির লোকজন, যে হ্যাঁ নিয়ারলি ফোরটি, চাদ, সিএইচএডি, চাদ, চাঁদের লোকজন আমেরিকাতে নন ইমিগ্রেন্ট ভিসা নিয়ে গেলে তাদের মধ্যে forty eight point seven five percent, অর্থাৎ প্রায় অর্ধেক ওভারস্টে করে, টাইম মতো ফিরে আসে না। এবং তাদের বেশিরভাগই আপনি ধরে নিতে পারেন যে হয়তো অ্যাসাইলাম আবেদন করে বা ওখানে অবৈধ অভিবাসী হিসেবে থেকে যায়। তো আমি একটু চেক করি যে আর কিছু বাদ পড়লো কিনা। বেসিক্যালি আমি সব কিছুই কভার করেছি এখন পর্যন্ত, ক্লিয়ার করে দিচ্ছি। এখন পর্যন্ত বাংলাদেশ এর মধ্যে আসেনি, বাংলাদেশের নাম এর মধ্যে আসেনি, বাট আশঙ্কা আছে। এই ব্যাপারে ডিটেলস ইনফরমেশন আছে ইউএস ডিপার্টমেন্ট অফ স্টেটের ওয়েবসাইটে, কনসুলার অ্যাফেয়ার্সের যে পেজটা আছে ওই পেজে আপনারা ডিটেলস ইনফরমেশন পাবেন। আর আমি ভিডিওতে যা বললাম বেসিক্যালি এগুলোরই সারসংক্ষেপ বললাম। বাংলাদেশ কতটা ঝুঁকিতে আছে এই বিষয়ে আমি আরেকটা ভিডিওতে কথা বলবো। এই ভিডিওতে এতটুকুই। এই বিষয়ে যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টে লিখতে পারেন, তাহলে আমি প্রশ্ন শুনলে বুঝবো যে আর কি কি বিষয় কভার করা দরকার, তাহলে হয়তো পরবর্তী ভিডিওতে আমি এই ওই প্রসঙ্গগুলো নিয়ে কথা বলবো। এই ভিডিওতে এতটুকুই। আপাতত আশঙ্কার কিছু নাই, বাংলাদেশিরা এর মধ্যে নাই, বাট আশঙ্কা নাই বলতে মানে এখন পর্যন্ত নাই, বাংলাদেশের মধ্যে ইনক্লুডেড হতেও পারে। কতটুকু আশঙ্কা আছে সেটা আমি ব্যাখ্যা করব আরেকটি ভিডিওতে, ওই রেড চার্ট ধরে ধরে যে কোন কোন দেশ ঝুঁকিতে আছে এবং বাংলাদেশ কতটা ঝুঁকিতে আছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।